ICT বিষয়ে লজিক গেট সম্পর্কিত যে ন্যান্ড গেট দ্বারা এক্স অর গেট বাস্তবায়ন, এই প্রশ্নটা কিন্তু প্রায় আসে পরীক্ষায়। তো ন্যান্ড গেট হচ্ছে একটি সার্বজনীন গেট এবং এক্স অর গেট হচ্ছে বিশেষ লজিক গেট। এবং এই ন্যান্ড গেট দ্বারা, ন্যান্ড গেট যেহেতু সার্বজনীন লজিক গেট, ন্যান্ড গেট দ্বারা যে কোনো লজিক গেট বাস্তবায়ন করা যায়। এটা এই ন্যান্ড গেট যেহেতু সার্বজনীন লজিক গেট, তবে সার্বজনীন লজিক গেটের সংজ্ঞা হচ্ছে যে লজিক গেট দ্বারা সব ধরনের গেট বাস্তবায়ন করা যায়, মৌলিক গেট সহ, তাকে সার্বজনীন লজিক গেট বলে। তো আমাদের এক্স অর গেটের প্রথমে সংজ্ঞাটা মানে সমীকরণটা লিখব। এক্স অর গেটের সমীকরণ হচ্ছে এ এক্স অর বি। এইটার আবার একটা সমার্থক মৌলিক উপস্থাপন আছে যে এইটা, এইটার অথবা কিন্তু এইটা, এইটার অথবা কিন্তু এটা, A not B plus A B not. এখন আমাদের ন্যান্ড গেট যদি করতে হয় তাহলে এই প্লাসের পরিবর্তে ইন্টু হবে, ইন্টুর উপরে নট হবে, আবার এখানে ইন্টু আছে, ইন্টুর উপরেও নট হবে। তো এটা করতে হলে আমরা একটা কাজ করবো, সেটা হচ্ছে এটা একটু নিচে লিখে নিব। লিখে নেওয়ার পরে এই প্লাসকে যদি ইন্টু করতে হয় এবং তার উপরে যদি নট দিতে হয় তাহলে এখানে নট দিতে হবে, এবং দিলে একটা দেওয়া যাবে না, ডাবল not দেওয়া যাবে। এ এ ডাবল not সমান এ, যেহেতু এ ডাবল not সমান এ, সেজন্য এই ডাবল not আমরা যে কোনো জায়গায় দিতে পারি প্রয়োজনের খাতিরে। এখানে আমরা ডাবল not দিলাম। এখন কি করব, এই যে এই প্লাসটা ইন্টু করলাম, প্লাসটা ইন্টু করলাম, ফলে কি হবে, এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড হবে আর উপরের নটটা থেকে। আবার দেখো, এই প্লাসটা ইন্টু করলে এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড হয় ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী, এটা তো জানো। তাহলে এখন দেখো, এখন এইটা যদি আমরা লজিক গেট আঁকি সব ন্যান্ড গেট হবে। কেন বলি? ন্যান্ড মানে কি, গুণের উপরে গেট, গুণের উপরে নট, গুণের উপরে নট, তাকে বলে ন্যান্ড, অ্যান্ডের উপরে নট তাকে বলে ন্যান্ড। দেখো এটা এটা গুণ করে তার উপরে নট, এটা এটা গুণ করে তার উপরে নট, আবার এই দুটো গুণ করে তার উপরে নট. তাহলে এখন এটা দিয়ে যদি লজিক গেট আঁকি সবগুলো ন্যান্ড গেট হবে। এই পর্যন্ত তোমাদের লেখা হয়েছে? এখন আমরা পরে কি করব, এইটা এখানে নিয়ে আসলাম, যেটা বের হয়েছে ওটা দিয়ে লজিক গেট আঁকবো। এ আর বি দুটি ইনপুট, এ একটা ইনপুট, বি একটা ইনপুট। এবার দেখো এ নট, এখন এ নটকে আমরা আমাদের ন্যান্ডের মাধ্যমে যদি উপস্থাপন করতে হয় তো এ নটকে এই এ থেকে আমরা ন্যান্ড গেট একটি এখানে অঙ্কন করব, শুধুমাত্র এ ইনপুট ব্যবহার করে। তাহলে এটাও এ, এটাও এ, দুইটা এ গুণ করে এই যে এটা লেখা যায়। ভালো করে দেখো, এই যে এ নটকে ন্যান্ডের মাধ্যমে যদি উপস্থাপন করতে হয় তাহলে শুধুমাত্র এ দিয়ে আমরা ন্যান্ড গেট তৈরি করলাম। এই ইনপুটটাও এ, এটা এদিক দিয়ে ঘুরে গেছে, এটাও এ, দুইটা এ গুণ করে একটা এ, তার উপরে এ নট.
এর সাথে বি গুণ হবে, বি কী হবে? তো বি এখান থেকে লাইন টানবো, তাহলে এ নটের সাথে বি কী হবে? গুণ হবে। গুণ করার জন্য আমি এখানে একটু ছোটো করলাম, গুণ হবে, গুণের জন্য অ্যান্ড গেট অঙ্কন, এই গুণের উপরে আবার নট আছে, তো নট অঙ্কন করব। এই যে লাইনটা হলো, এটা হচ্ছে এই টোটালটা, এ not be গুণ করে তার উপরে নট। এটা ভালো করে দেখো, এটা হচ্ছে এ নট, এটা হচ্ছে বি, দুটো গুণ হয়েছে, গুণ হয়েছে, তার উপরে এই নট. তাহলে দেখো আমাদের এখানে কিন্তু সবগুলো ন্যান্ড গেট আঁকতেছে, ন্যান্ড যেহেতু বলেছে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে, ন্যান্ড গেট ছাড়া অন্য কোনো গেট হবে না। এবার এটা দেখো, এ এ এখান থেকে লাইন টানবো, বি not, B নটটা এই বি থেকে এখানে আমরা নট তৈরি করব ন্যান্ড ব্যবহার করে, এখানেও এই ন্যান্ড ব্যবহার করে বি not তৈরি করলাম। অর্থাৎ বি নটকে আমরা যদি নটের মাধ্যমে উপস্থাপন করি তাহলে একটা ইনপুট হবে, কিন্তু বি নটকে ন্যান্ডের মাধ্যমে উপস্থাপন করতে হবে। কীভাবে? বি নটকে যদি ন্যান্ডের মাধ্যমে উপস্থাপন করতে হয় তাহলে একই ইনপুট দুইবার ব্যবহার করতে হবে। তাহলে এই বি আর বি গুণ করে একটা বি, বি আর বি গুণ করে কটা বি? একটা বি, আর এই নট. এবার আমরা কি করব, এই এখানে এই যে এ হচ্ছে এই লাইনটা, বি not হচ্ছে এই লাইনটা, এ আর বি not মিলে আবার কিন্তু গুণ হয়েছে, দেখছো? গুণ হয়েছে মানে কি আবার অ্যান্ড গেট, অ্যান্ডের উপরে আবার এই নট যুক্ত হয়েছে, এই নট. তাহলে এটা লিখতে পারি এ ইন্টু বি not তার উপরে নট. এবার বাকিটুকু দেখো, বাকিটুকু এবার এই দুইটা মিলে আবার গুণ হয়েছে, দেখছো? গুণ হয়েছে মানে আমরা উপর থেকে নিচের দিকে নেব, উপর থেকে নিচের দিকে নেব, নেওয়ার পরে এইখানে আবার এই গুণের উপরে গুণের জন্য অ্যান্ড গেট অঙ্কন করবো, অ্যান্ডের উপরে এ নট. তাহলে এই যে টোটাল আউটপুটটা হলো, এটা হচ্ছে এই টোটাল আউটপুট। আবার বলছি লক্ষ্য করি, এ not R B দুইটা মিলে গুণ হয়ে তার উপরে নট, আবার এ আর বি not দুইটা মিলে গুণ হয়ে তার উপরে নট, আর এই দুইটা মিলে আবার গুণের জন্য অ্যান্ড গেট অঙ্কন করলাম, তার উপরে এই দাগটার জন্য এই নট. এখন আমাদের বলা হয়েছিল কি শুধুমাত্র ন্যান্ড গেট দ্বারা এক্স অর গেট বাস্তবায়ন। তারপর এক্স অর গেট দিয়ে অঙ্ক শুরু করেছিলাম এবং এখানে যতগুলো গেট অঙ্কন করেছি সবগুলি কিন্তু এই ন্যান্ড গেট হয়েছে। এটা ন্যান্ড গেট, এটা ন্যান্ড গেট, এটা ন্যান্ড গেট, এটা ন্যান্ড গেট, এটা ন্যান্ড গেট। বুঝতে পেরেছো? আমি পরেরটা আবার বোঝাই দিচ্ছি।